আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা ভালো গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ অনেক সুন্দর গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এর আগেও এই গাড়ির ভিডিওটা দেওয়া ছিল, কিন্তু কথাগুলো স্পষ্ট বোঝা না যাওয়ার কারণে আবার ভিডিওটা দেওয়া আর কি। তো গাড়িটি ফুল ফ্রেশ সোনালিকার 50 সুপ্রিমো সিরিজের গাড়ি, সুপ্রিমো 50 RX মডেলের গাড়ি এটা। তো গাড়িটা পাওয়ার স্টিয়ারিং গাড়ি, পাওয়ার স্টিয়ারিং গাড়ি। যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, কম চলা গাড়ি, মাত্র 2000 ঘন্টা চলছে, মাত্র 2000 ঘন্টা চলছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারবেন, বিজ্ঞাপনের নম্বর যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে এখনও পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি, কোনো কিছু খোলা ফিটিং হয়নি। গাড়িটা 2022 সালের লাস্টের মডেল, 2022 সালের শেষে ডেলিভারি আর কি। 2000 ঘন্টা চলছে, সব কিছু আনটাচ, কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আর গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর হারাগাছ, গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর হারাগাছ। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, মহাজন পক্ষ থেকে, একরামুল ভাইয়ের পক্ষ থেকে 8,80,000 টাকা। দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। লোকেশনে এসে গাড়ি দেখে শুনে কাগজপাতি ঠিক আছে না সব কিছু দেখে শুনে নিতে পারবেন।